হ্যালো সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের স্কুল কিংবা কলেজ কবে খোলা হবে তা নিয়ে দৈনিক এই ইত্তেফাক যে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। তো এই প্রতিবেদন কি বলা হয়েছে তাই আজকে বলবো। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সরাসরি চলে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আগে এই দেখে নাও যে প্রতিবেদনে কি বলা হয়েছে। তো এখানে দেখো, এখানে প্রতিবেদনে কি বলেছে, এই এখানে দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখানে বলা হয়েছে যে রোববার আঠাশে জুলাই এ নিয়ে বৈঠক বলেছে জানিয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। আজকে একটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু এই আজকে বৈঠকটা হতে পারেনি, বিভিন্ন হয়তো সমস্যা ছিল। তো আজকে একটা বৈঠক হওয়ার, সেই বৈঠকেই বলা হতো যে তোমাদের স্কুল কিংবা কলেজ কবে খোলা হবে, এর আগে এটা নিয়ে বৈঠকটা বসতো। যেহেতু আজকে বৈঠকটা বসতে পারেনি, তার মানে তোমাদের কালকেও বিদ্যালয় বন্ধ থাকবে। তো এটা তোমরা শিওর হয়ে নাও এবং তোমাদের বিদ্যালয়টা কবে খুলবে এটাও জেনে রাখো। দেখো এখানে আরও প্রতিবেদনে আরও কি কি বলেছে। দেখো এখানে এই তিনি বলেন আগামীকাল ক্যাবিনেটে একটা মিটিং আছে, তিনি নিয়মিত মন্ত্রিসভার বৈঠক বলে যেটাকে, তো কোনো স্পেশাল মন্ত্রিসভার বৈঠক নয়, এই বৈঠকে শিক্ষা প্রতিষ্ঠান নিয়েও আলোচনা করা হতে পারে। তো এক কালকে একটা মিটিং বসবে, সেখানেই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বলা হবে যে তোমাদের কবে এই স্কুল কিংবা কলেজটা খোলা হবে। এখানে দেখো কোটা সংস্কার নিয়ে আন্দোলন ঘিরে পরিস্থিতি, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা সরকার। তবে এর মধ্যে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া যেতে পারে বলে জানা গেছে। আগে নিশ্চিত হয়ে নাও, আগে জেনে রাখো যে তোমার প্রাথমিক বিদ্যালয়গুলো খুললেই কিন্তু তোমাদের মাধ্যমিক যারা সিক্স থেকে টেন পর্যন্ত আসে সেগুলো খুলবে, তারপরে কিন্তু তোমাদের এই যারা কলেজে আসো একাদশ দ্বাদশ শ্রেণী সেগুলো খুলবে। তার মানে আগে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দিতে হবে, তারপরে কিন্তু তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে পর্যায়ক্রমে বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে। দেখো এখানে এই এই প্রতিবেদনটার টাইটেলও কিন্তু বলা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয় খোলা নিয়ে যে নতুন সিদ্ধান্ত জানালো মন্ত্রণালয়, অর্থাৎ তোমাদের আগে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দিতে হবে, তারপরে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো পর্যায়ক্রমে খুলে দিত। কিন্তু যেহেতু আজকে বৈঠকটা বসেনি, তার মানে কালকে স্কুলটা বন্ধ যাবে এবং কালকে যদি সিদ্ধান্ত হয় তার মানে তার পরের দিনও বন্ধ যেতে পারে। তো বৈঠকে সেটা বলা বলা যাবে যে কালকে স্কুল খুলবে কিংবা বন্ধ হবে কিনা। তো কবে স্কুল খুলবে তা বৈঠকে বললে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।